দিনের আলো নিবে এলো সূর্যি ডুবে ডুবে আকাশ ঘিরে মেঘ চুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঠং ঠং ও পাড়িতে বৃষ্টি এলো ছাপসা গাছপালা এ বাড়িতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি টাপুর নদী লোবান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পাই মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের ওপরে দৌড়াত্রি সে না যায় লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে সুরানি দো কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোন মিটি মিটি আলো চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ছেলে গল্প শুনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেখলা দিনের গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বা নিল সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিন কি নিতর মেঘের ঘটাখানা থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি খানা তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন পাড়াতে কে গািল গান বৃষ্টি পরে টাকুর টুকু নদী লো গান বৃষ্টি করে টাকুর টুকু নদী